কত নাম্বার দেখছেন? এটার মাপ কত দেখাইছে?
হুম হুম
এই যে দেখেন, এটা মানে ফোর পয়েন্ট সামথিং আর কি, এটাও ফোর পয়েন্ট সামথিং, এটাও ফোর পয়েন্ট সামথিং, আবার এটাও, এটার মাপটা আরো বেশি, যেহেতু এটা নিউট্রাল, এটা একটু বেশি দেখায় আর কি, মানে এটার সিস্টেমটা এরকম।
সোজা হয়ে গেছে। বুঝছি, আইসি গেছে গাইলি।
তার মানে দুইটার মাপে যা বোঝা গেল যে এটা আইসিটা হান্ড্রেড পার্সেন্ট খারাপ। এখন কথা হলো
মোটর কি ভাই ভিতরে কি পুরোটা না চলবো?
চলবো, কিন্তু মোটরের ভিতরে পানি ঢুকছিল,
পানি ঢুকছিল, ওই যে দাগ দাগ দেখা যায়, কালা দেখা যায়।
পানির ভাব আছে,
আচ্ছা, এটা কি গাড়ি চালাইলে সমস্যা হইব?
চালাইলে সমস্যা বলতে পানি ঢুকছিল আর কি। আইসি তো বালা দেখা যাইতেছে, তাহলে গন্ডগোলটা এন একটু কষ্ট করুন স্যার, আস্তে আস্তে
মানে কোনটা?
বালা টেপ করাটা করে নেন, বালা দেখা যাইতেছে, তারপরও পাল্টাইয়া দেন, কারণ এটা খুলছি যেহেতু এটা রাখতাম না। আপনি তো পুরা গোল খাই গেছেন দেখতেছেন,
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ এই যে কন্ট্রোলার
এই যে
পাইছেন?
একবারে আয়া পড়ছে ডাইরেক্ট
হুম, এখন তাহলে কি রোগ কিছু বুঝবার পাইছেন?
ওই যে তার একটা ডাইরেক্ট এনো কাটা আছে ডাইরেক্ট কাটা।
কাড়া, তার কাড়া, হ্যাঁ। আইসিটা ভালো ছিল, তারপরে লয়েছেন আমি পাল্টা দিলাম, কিন্তু এক জিনিস রাখা ঠিক হইতো না, কারণ এর নামে অনেকটা ধরা খায় গেছে।
না না না, একবারে পাল্টাই গেলেন। ওই যে এখন রোগ হইলো, এই যে যে তার কাটা, এটার লেগে আইসি কাজ করছে না, আইসি কাজ করছে না।
হুম, কাজ করছে না, হ্যাঁ রাইট।
মানে পাঁচটার মধ্যে চারটে আছে, একটা নাই।
অহনালা এটা তো বুঝবার পাইছেন যে এই কন্ট্রোলার আইসি ছাড়াই চলছে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট বুঝবার পাইছেন ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জিনিসটা আপনি যা দেখছেন হেন যায় কইবেন, কারণ আমি তো আপনার কিছু বানায় কইতেছি না।
হ্যাঁ না না না,
মানে মিস্ত্রির তো মনে করেন যে হিংসার শেষ থাকে না, তবু মনে হয় মিস্ত্রি দিয়ে একটা বানায় কইছে আমারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তা মানে তার কন্ট্রোলারটা মানে এই এই মোটরে কাজ করলো,
ওইটি তো কইতেছি আপনারে, হ্যাঁ কন্ট্রোলারটা হ্যাঁ যেটাত লাগাইবো সেটাতেই কাজ করবো।
হ্যাঁ, এইটার কারণটা কি?
এটা কিছু কন্ট্রোলার আছে এরকম আইসি ছাড়া কাম হরে, কিন্তু সেই কন্ট্রোলার আবার লোড ধরতো না,
আইসে ছাড়াও কাজ করবো, লোড ধরতো না,
খালি এমনি ঘুরবো। কিন্তু আমরা চাক্কা নিচে হয়ে লোড দিন দেখুন যে যাইতো না, ওটা গেট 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 করবো খালি।
এমনি ঘুরবো, যেত না।
মনে করুন, আরে মনে করেন যে উল্টা কথা তো কল লাগে না, উল্টা কথা যদি কইবার যায় মনে করুন সমস্যা বলতে কি, মানে এটা বড় হয়ে যায় কথা, যে অন মিস্ত্রিটা যেটা কাম হরে অনেক বড় হয়ে যাবো গা, ওটা খারাপ মনে হয়ে যাবো যে কয় কি।
হুম, সমস্যা, হ্যাঁ বড় হয়ে যায়। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই লেগেই মনে করেন যে আমরা আমাদের নিয়ম মতো কাম করি।
হুম
এখন কেউ ছোটো করে দেখি না, কিন্তু কেউ ছোটো করে দেখি না, কিন্তু কেউ বোঝাই বেরো চায় না, কারণ হেরা তো বুঝতো না।
হুম বুঝতো না। হ্যাঁ হুম
এখন এই যে যে কামটা, এটা যদি সেই মিস্ত্রি ঠিক আছে ভাই দেখতেছি,
সোহেল বড় তো তার মহল্লার হলেও আমি তো গাড়িওয়ালা, আমি তো গরিব, কিন্তু হ্যাঁ আমার ফোনটা ভাইয়া, হ্যাঁ আমার ফোনটা ভাইয়া, হ্যাঁ নিচে আইসে আয়া আপনার।
হ্যাঁ আপনি জিজ্ঞেস করলাম আপনি না যাইতাম, এইভাবেই কইছে। কে লিগে আমি জানি যে হ্যাঁ এরকম পোলা পাঠা করে বোঝায় করে আচ্ছা দেন ওই তারটা দেন।
এটা এমন হবে না, এটা এই যে ভিতরে শর্ট হয়ে গেছে, যা বুঝবার পাইছে না কেউ জিনিসটা
হ্যাঁ, ডাইরেক্ট শর্ট হয়ে গেছে।
ডাইরেক্ট শর্ট হয়ে গেছে, যার জন্য ওই যে মিটারও দেখায় না আর।
আর এটা কি তারটা ভালো আছে?
তার হান্ড্রেড পার্সেন্ট হ্যারও জিনিসটা বুঝতে পারতো, কিন্তু হেরা তো মিটার বোঝে না, এর লিগে হেরা চেক দিবার পাইছে না, জিনিসটা হেরা ধরবার পাইছে না। ঘটনা কি, মিটার থাকলে এরা বুঝতো না, হেরা তো মিটার মাপ বোঝে না, তাই করে ঠেললাও লাভ নাই।
হুম,
না না না, এটার উপরে মারবো না,
এটার উপরে মারবো,
বাস ওকে।
আশা করা যায় এখন চলবো।
এখন স্টার্ট করা মোহনে চলবো, মানে কি স্টার্ট কইরা হলে যাবেন
এখন হ্যাঁ, যদি মিটারের মাপটা বুঝতো যে মোটরের কি সমস্যাটা,
স্টার্ট। হেরা তো গাড়ির কাম হরে, হেরা এগুলো বোঝে না।
আর হ্যাঁ তো ধরে দিছে যে তার কন্ট্রোলারটা একশো একশো, কন্ট্রোলার যে হ্যাঁ কি বুঝ পারছে।
এইটাই তো কইলাম, এইটাই যে কইলাম যে এটা যদি আমার জিগাইতো যে ভাই আসলে ঘটনাটা কি, আমগো একটু বোঝায় না, আমরা তো বুঝি কম, তাহলে বোঝা দিলে আমগো বিভ্রান্তি কম হইতো, কিন্তু আসলে কি করার আছে তোর বাইক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ তার ওটার মধ্যে গেছে মাই।
শেষ নাই, কাজের শিক্ষার কোনো শেষ নাই এগুলা। দেখছুন স্টার্ট নিব, মানে স্টার্ট নেওয়ার ভাবে আইছে এখন। এই যে যে কালারটা ঘুরাইতেছি এইটা বোঝারও একটা বিশাল ব্যাপার আছে, মানে এটা আপনি যদি যেমন তেমন ব্রেন মনে করেন তাহলে এটা হ্যাঁ পাইতো না, এইটা বোঝার লেগে হ্যাঁ মনে করেন যে মেলা দিন হ্যাঁ শ্রম দিন লাগবো
হুম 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 আর আপনার কালারটা যেন দিবেন হেলে তার দিবার পর লাগবো।
না, হেন আবার উল্টা হইবার পারে। তবে এইটুকু হ্যাঁ বুঝবো, মানে এইটুকু যখন মোটর ঘুরবো হ্যাঁ এটা চেষ্টা করলে পারবো।
কালি যাবো কিন্তু আপনার শৈল হাত দিয়ে এইভাবে ধরুন।
হুম না
তো যাই হোক, এখন একবার ওকে আছে। যদি ওখানে মোটরটা উল্টা ঘুরে তাহলে এটা হ্যাঁ মিলাইতে পারবো, এটা হ্যাঁ করতে পারবে, সমস্যা নেই।
মানে মানে এখন মনে হয় উল্টা পড়ছে।
যেদিকেই ঘুরুক ওটা, মানে আমি তো জাস্ট কেন লাগায় চেক দিছি, তো এটা ওই পারবে, সমস্যা নাই। তবে ওরা বিষয়টা বোঝা বলবেন যে ভিতরে তার খারাপ ছিল, তার খারাপ থাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে।
হ্যাঁ তার।